কলিজা রে কলিজা। এই দেশে আমরা ভাবতাম যে শেখ হাসিনার মনে হয় এরকম একটা ওভার লার্জ সাইজের কলিজা নিয়ে হাঁটতো, যিনি একজন নারী হওয়া সত্ত্বেও কোটি কোটি পুরুষ ওনার পিছনে পিছনে ঘুরতো বা ভয়ে থরথর করে কাঁপতো। আজকে আমি আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক কেন্দ্রীয় সমন্বয়ক এবং মুখপাত্র উমামা ফাতেমারে দেইখা এমনটাই মনে হচ্ছে। ভাবা যায়, সাবেক বৈষম্য বিরোধী আন্দোলনের নেত্রী, সমন্বয়ক, তিনি আজকে যেই চ্যালেঞ্জ দিয়েছেন, গোটা বিএনপির জন্য এটা একটা অস্তিত্ব রক্ষার লড়াই হিসেবে আসছে। কারণ ছাত্রদলকে যে আলটিমেটাম দেওয়া হয়েছে, এখন আসলে এই জায়গাটা কেন তৈরি হলো? ঢাকা বিশ্ববিদ্যালয়ে হলে ছাত্রদলের একটা কমিটি ঘোষণা করা হয়েছে, সেই কমিটিটা হচ্ছে আহ্বায়ক কমিটি। তো সেই আহ্বায়ক কমিটি ঘোষণাকে জুলাই অভ্যুত্থানের সঙ্গে বেইমানি আখ্যা দিয়েছেন এই নেত্রী। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক স্ট্যাটাসে তিনি বলছেন, 2024 সালের 17 জুলাই বিশ্ববিদ্যালয়ের 18টি হলে ছাত্র রাজনীতি নিষিদ্ধ ঘোষণা করা হয়েছিল। তৎকালীন সময় এর প্রতিবাদে আমি এবং কয়েকজন শিক্ষার্থী প্রশাসনিক ভবনের সামনে অবস্থান কর্মসূচি পালন করেছিলাম। গত বছর 16ই জুলাই আবু সাঈদ শহীদ হওয়ার মাধ্যমে ছাত্ররা ক্যাম্পাসকে ছাত্রলীগ মুক্ত করার সাহস পেয়েছিল, কিন্তু বছর না ঘুরতেই গুপ্ত রাজনীতি এবং প্রকাশ্য কমিটির চর্চা শুরু হয়েছে। মানে শিবিরকেও একটা গুঁতা মারছে গুপ্ত রাজনীতির জন্য। তারপর তিনি বলছেন, যা স্পষ্টত জুলাই অভ্যুত্থানের সাথে বেইমানি। আজকে রাতের মধ্যে কমিটি স্থগিত না হলে শিক্ষার্থীরা কঠোর পদক্ষেপ গ্রহণ করবে। কার বিরুদ্ধে? এখন প্রশ্ন হচ্ছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারা কি রাজনীতি করে না? তারাও তো করে ভাই। এনসিপির রাজনীতি টোটালটাই হচ্ছে এই বৈষম্য বিরোধী প্ল্যাটফর্ম সমন্বয়ক বা ছাত্রদেরকে নিয়ে। তাদের বিষয়টা একটু আলাদা স্টাইলে চলে। যেমন ছাত্রদল বিএনপির একটা অঙ্গ সংগঠন, তেমনি এনসিপির যে মূল ফাউন্ডেশন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারা রাজনৈতিকভাবে এই এনসিপির সাথে কানেক্টেড না থাকলেও এনসিপির যে কোনো ডাকে, সার্জিস বলেন, হাসনাত বলেন, নাসিরুদ্দিন পাটোয়ারি বলেন, যে কোনো ডাকে এই বৈষম্য বিরোধীরাই তো সারা বাংলাদেশ থেকে মাছির মতন, মৌমাছির মতন উইরা উইরা আইসা তাদেরকে সাপোর্টিং দেয়। হাসনাতই তো বারবার ডাক দেয়, রাজুতে আয়, রাজুতে আয়। আনসারদের দৌড়নি থেকে শুরু করা সকল জায়গাতে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা ছাত্ররা আছেন, তারাই তো কানেক্টেড হয়েছেন। এখন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কি আলাদা কোনো প্ল্যাটফর্ম? না, এই প্ল্যাটফর্মটা থেকে শিবির শিবিরের জায়গায় চলে গেছে, বিএনপি বা তাদের অঙ্গ সংগঠনের মধ্যে কানেক্টেড ছাত্রদল, তারা তাদের রাজনীতিতে ঢুকে গেছে। আর বাকি যারা আছে, যারা ওই সময়টাতে কোনো রাজনৈতিক দলের ওইভাবে ব্র্যান্ডিং ছিল না, তারা কিন্তু এখন এসে এনসিপির সাথে কানেক্ট হয়েছে। কেউ গণ অধিকার পরিষদে গেছে, কেউ নাহিদদের দলে গেছে, আক্তারের দলে গেছে। সো খোদ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা নিজেরাও কিন্তু রাজনীতির বাহিরে না। এখন এই যে চ্যালেঞ্জ, বিএনপির ভিত লাইরা দেওয়ার মতন একটা চ্যালেঞ্জ আছে ছাত্রদলের একটা কমিটি, তাও ঢাবিতে, সারা বাংলাদেশের নার্ভ যেটাকে বলা হয়ে থাকে, সেইখানে ছাত্রদল কি আসলেই কমিটি বাতিল করবে নাকি করবে না? টান টান উত্তেজনা। চ্যালেঞ্জটা শুধুমাত্র ছাত্র দলকে না, এটা পুরো বিএনপিকে কিন্তু কাঁপাই দেওয়ার মতন একটা চ্যালেঞ্জ যে আগামীকালকে কি ঘটবে। কারণ রাজনীতিতে আড়েও কাটে, ধারেও কাটে। বৈষম্য বিরোধীর সাবেক নেত্রীর কথায় ছাত্রদল কি তাদের কমিটি বাতিল করবে? কি মনে হয় আপনার? কমেন্টে লিখুন। ভালো থাকুন।